নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দোলে প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন দিতিপ্রিয়া, আর এবার ঈদে সেই ভালোবাসার মানুষটার নাম নিয়েই কটাক্ষ করা হলো অভিনেত্রীকে, কারণ তিনি পরেছেন হিজাব। খুশির ঈদ, পবিত্র ঈদ, এই দিনটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকেন মুসলিমরা। ধর্ম বর্ণ নির্বিশেষে বরাবরই তারকারা সামিল হন যে কোনো উৎসবে, তা সে বড়দিন হোক বা দুর্গাপুজো কিংবা ঈদ। উৎসবের আমেজে ভাটা পড়ে না কোনোদিনই, তবে অনেক ক্ষেত্রেই এই উৎসবে মেতে ওঠা হয়ে ওঠে কটাক্ষের কারণ, যেমনটা হলো অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের ক্ষেত্রে। বাংলা বিনোদন জগতের অতি পরিচিত মুখ হলো দিতিপ্রিয়া রায়। করুণাময়ী রানী রাসমণি দিয়ে অভিনয়ের হাতেখড়ি তার। তখন তিনি বয়সে খুবই ছোট। এরপর একাধিক প্রজেক্টে কাজ করেছেন তিনি। দেখা মিলেছে বড় পর্দাতেও। ধর্মে হিন্দু, হিজাব পরে ঈদ পালনের ছবি শেয়ার করতেই শুরু হলো কটাক্ষ। অবস্থা এমন চরম হয় যে পোস্টের কমেন্ট সেকশনই বন্ধ করে দিলেন তিনি। গায়ে বেগুনি রঙের সোয়েটার, ছবি শেয়ার করে দিতিপ্রিয়া লিখেছেন ঈদ মুবারক। তাতে এক ব্যক্তি মন্তব্য করেন, ঈদের শুভেচ্ছা জানাতে কেন মুসলিম হতে হবে? দ্বিতীয় জনের মন্তব্য, জঘন্য, আর আপনাকে ফলো করব না। তৃতীয় জনের মন্তব্য, আপনার সেই নাম না বলা প্রেমিক কি মুসলিম, তাই এরকম সাজ আপনার? দোলের দিন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে এক মিস্ট্রি ম্যানের সঙ্গে আদুরে ছবি পোস্ট করেছিলেন দিতিপ্রিয়া, যা আভাস দিয়েছিল তিনি প্রেম করছেন, তবে প্রেমিকের নাম মুখে আনতে চাননি। প্রেমের বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে সে বলেছিল, হ্যাঁ আমরা প্রেম করছি, তবে আমার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা হোক সেটা চাই না। গোপনীয়তা বজায় রাখতেই প্রেমিকের নাম, ধাম, কাজ কিছুই জানাননি। এর কদিন পরেই আবার দিতিপ্রিয়ার মা একটি ছবি সোশ্যালে দিয়েছিলেন। মাতৃস্নেহে মেয়ের প্রেমিককে আগলে দিতিপ্রিয়ার মা যে ছবিটি শেয়ার করেন তার ক্যাপশনে লেখা ছিল, আমাদের আদরের রিভুবাবু। এবার দিতিপ্রিয়ার ঈদের পোস্টে সেই প্রেমিককে টেনে এনেই কটাক্ষ করার সুযোগ ছাড়ল না নেট নাগরিকরা। এর আগেও ধর্ম নিয়ে বেজায় হেনস্থা হতে হয়েছে নুসরাত জাহানকে। বরাবরই সর্বধর্মে বিশ্বাসী তিনি, তাই শাখা সিঁদুরে সেজে যেমন জগন্নাথ বা কালী পুজোয় ছবি দেন, তেমনি ঈদে হাত রাঙান মেহেন্দিতে। আর এই কারণে প্রতিবারই কিছু কট্টরবাদী আক্রমণ করে নুসরাতকে। মুখে আনা যায় না এমন মন্তব্যও পড়ে সোশ্যাল পোস্টে। বিনোদনমূলক নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।